আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি সিদ্ধ চাল দিয়ে, অর্থাৎ আমরা যে চালের ভাত খেয়ে থাকি সেই চাল দিয়ে তৈরি করা পারফেক্ট চিতই পিঠা। কোনো রকম চালের গুঁড়ার প্রয়োজন নেই এই পিঠা তৈরিতে। অসংখ্য ছিদ্রযুক্ত আর ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চাল নিয়েছি, এটা সিদ্ধ চাল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল, অর্থাৎ আতপ চাল। আমি এখানে পোলাওয়ের চাল অ্যাড করেছি, অর্থাৎ আতপ চাল যেটা অ্যাড করেছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও চলবে, তবে দিলে সেক্ষেত্রে খেতে বেশ মজা হয় এবং ঘ্রাণটা ভালো আসে। চালটা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে চালটা অনেকটা নরম হয়ে এসেছে। একটি ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি সবগুলো চাল একসঙ্গে। আপনার হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনি শিলপাটায় বেটেও এইভাবে এই প্রসেসটা ফলো করে আপনি পিঠা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু পিঠার ছিদ্রযুক্ত হবে না আর সফট হবে না। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছিলাম, কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম ময়দা। এইটা কিন্তু দিতেই হবে, যে কারো বাসায় ময়দা কিংবা আটা থাকে, আপনি যে কোনো একটা দিলেই এই পিঠাটা অনেক বেশি সফট আর অনেক বেশি ফুলকো হবে। ব্যাটারের থিকনেস হবে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। এখন একটি টিস্যুতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখানে পিঠা তৈরির জন্য মাটির প্যান ব্যবহার করছি, অর্থাৎ মাটির কড়াই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে যে কোনো লোহার কড়াইয়েও তৈরি করতে পারেন। পিঠা তৈরিতে অবশ্যই খেয়াল করতে হবে, প্রথম পিঠাটা একটু কম বেশি হতে পারে, সেকেন্ড পিঠাটা অবশ্যই কিন্তু পারফেক্ট হতে হবে। দেখুন আমার প্রথম পিঠাটাও কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখানে একটি টিপস দেখুন, এখানে অসংখ্য ছিদ্র উঠছে আর এগুলো অনেক ছোট্ট। আর আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের ক্ষেত্রে যদি এমনটা না হয় সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করবেন, সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যদি দেখেন যে সুন্দর ছোট্ট ছোট্ট বাবল উঠছে, তার মানে আপনাদের পিঠা একেবারেই পারফেক্ট। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
এমন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আমি এখানে যতগুলো পিঠা তৈরি করেছি সবগুলো পিঠাই কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়াম, মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে বেশি ভালো। দেখুন আমি তাপটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতে করে পিঠা হবে পারফেক্ট। যদি আপনার চুলা একেবারেই লো ফ্লেমে থাকে সেক্ষেত্রে পিঠা ফুলবে না, পিঠাতে ফোর উঠবে না এবং পারফেক্ট হবে না। চলুন এখন পিঠাটি পরিবেশন করে দেখিয়ে দিই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেই তো বুঝতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার এই চিতই পিঠার রেসিপি। এই রেসিপি ফলো করে যে কেউ তৈরি করতে পারবে সহজ এই চিতই পিঠা। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।